নতুন ব্রিজ নির্মাণের কাজের সূচনার মধ্য দিয়ে দীর্ঘ জল্পনার অবসান ঘটতে চলেছে দিনহাটার মাতালহাটে। শনিবার দিনহাটা 1 নম্বর ব্লকের মাতালহাট গ্রাম পঞ্চায়েতের বুড়াধরলা নদীর সাজের ঘাটে এই ব্রিজের কাজের সূচনা হয়। এদিন এই কাজের সূচনা করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, কোচবিহার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নুর আলম হোসেন, স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান মানবেন্দ্রনাথ রায়, তৃণমূল নেতা মনোরঞ্জন বর্মন প্রমুখ। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর সূত্রে জানা গিয়েছে, এদিন মাতালহাটের সাজের ঘাটে যে ব্রিজ নির্মাণের কাজ শুরু হলো, এর জন্য 2,57,72,970 টাকা বরাদ্দ করেছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর। 60 মিটার এই ব্রিজের প্রশস্ত হবে 5.5 মিটার। 60 মিটার এই ব্রিজের প্রস্থ হবে 5.5 মিটার। ব্রিজে পায়ে হেঁটে চলাচলের জন্য 1.5 মিটার করে দুপাশে ফুটপাত থাকবে। এছাড়াও 100 মিটার অ্যাপ্রোচ রোড তৈরি হবে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী উদয়ন গুহ বলেন, সারা রাজ্য জুড়ে উন্নয়নের কর্মযজ্ঞ ধারাবাহিকভাবে চলছে। গ্রামে গঞ্জে ব্যাপক সংখ্যক রাস্তা যেমন তৈরি হচ্ছে, তেমনি বহু সেতু তৈরি হচ্ছে। এছাড়াও মানুষের বাড়ি বাড়ি পানীয় জলের বন্দোবস্ত থেকে শুরু করে অন্যান্য সুযোগ সুবিধার যে পরিকাঠামো, তা করে চলেছে রাজ্য সরকার। কেন্দ্রের বিজেপি সরকার রাজ্যের উন্নয়নকে নানাভাবে ব্যাহত করার জন্য উঠে পড়ে লেগেছে। রাজ্য সরকারের প্রাপ্য অর্থ তারা সঠিকভাবে দিচ্ছে না। 100 দিনের প্রকল্পের অর্থ যেমন বন্ধ করে দিয়েছে, পাশাপাশি আবাস যোজনার অর্থ দিচ্ছে না। কিন্তু এভাবে রাজ্যের উন্নয়নকে কিছুতেই রোখা যাবে না, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা রাজ্য জুড়ে যে উন্নয়নের কাজ শুরু করেছে, তা কিছুতেই কেউ রোধ করতে পারবে না। মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী প্রকল্পের জন্য অন্যান্য প্রকল্প, যা সাধারণ মানুষকে এগিয়ে চলার প্রেরণা জাগিয়েছেন। কাজেই উন্নয়নের এই কাজ আরও ত্বরান্বিত করতে হবে। এর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করতে হবে। এর জন্য দরকার 26শে বিধানসভা ভোটে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে ব্যাপক ভোটে জয়ী করা। সাধারণ মানুষের প্রতি মন্ত্রী উদয়ন গুহর আহ্বান, যাদের ওপর এই ব্রিজ নির্মাণের দায়িত্ব দেওয়া হয়েছে, তাদের সঠিকভাবে কাজ করতে দিন। আপনারা তাদের কাজে সহযোগিতা করুন। অনুষ্ঠানে সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া বক্তব্য রাখতে গিয়ে উল্লেখ করেন, অনেক আগে এই ব্রিজ হওয়ার কথা ছিল। 2020 সালে করোনার জন্য কাজ আটকে যায়। নতুন করে ব্রিজের কাজের জন্য উদ্যোগ নেওয়া হয়। পাশাপাশি কেন্দ্রের বিজেপি সরকারের নানা কাজের সমালোচনা করেন। তিনি বলেন, বাংলার উন্নয়ন হোক, এটা বিজেপি চায় না, তাই তো এ রাজ্যের পাওনা যে অর্থ, সেই অর্থ কেন্দ্র দিচ্ছে না। বাজেটে বিহার, আসামের মতো রাজ্যগুলির জন্য বরাদ্দ থাকলেও পশ্চিমবঙ্গের জন্য বরাদ্দ করেনি কেন্দ্র। প্রসঙ্গত উল্লেখ্য, মাতালহাটের সাজের ঘাটে ব্রিজ তৈরির জন্য এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি। বর্ষায় যখন নদী জলমগ্ন হয়ে ওঠে, সেই সময়ে স্নান দিয়ে, সেই সময়ে এই স্থান দিয়ে পারাপার অত্যন্ত কষ্টকর, সেই কারণেই এই স্থানে ব্রিজ নির্মাণের জন্য মানুষ দাবি জানিয়ে আসছে। অবশেষে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর এখানে এই ব্রিজ তৈরির জন্য অর্থ বরাদ্দ করেছে। এদিন থেকে এই ব্রিজটি নির্মাণের কাজ শুরু হলো। স্বভাবতই খুশি এলাকার বাসিন্দারা।
আপনার এবারের রঙের উৎসবকে আরও রঙিন ও সুসজ্জিত করে তুলতে আজই আসুন হোলি শপে। এখানে পাবেন হোলির সকল প্রকার আইটেম, যেমন রং, পিচকারি, মাস্ক ও টুপির মতো সমস্ত সরঞ্জাম হোলসেল বা সুলভ মূল্যে ক্রয় করার সুবিধে। আমাদের ঠিকানা গোপালনগর, খোয়ার রোড, ওয়ার্ড নম্বর 7, দিনহাটা, কোচবিহার। বিশদে জানতে কল বা হোয়াটসঅ্যাপ করুন 8906179188 এই নম্বরে।
অনুষ্ঠানে মঞ্চে আছেন কুচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ শ্রী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, এই অঞ্চলের প্রধান শ্রী মানবেন্দ্রনাথ রায় আছেন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নূর আলম এবং এই অঞ্চলের জনপ্রতিনিধি এবং সমাজসেবীরা, আমার সামনে উপস্থিত সুধী নাগরিকবৃন্দ, আমি সবাইকে শুভেচ্ছা, নমস্কার, সালাম এবং অবশ্যই রমজান মাসের শুভেচ্ছা, আগাম ঈদের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। দোলও আছে সামনে 14 তারিখ। এটা হচ্ছে 2 কোটি 57, ব্রিজটা হবে এবং 100 মিটার অ্যাপ্রোচ রোড, অর্থাৎ মূল রাস্তার যে ওঠার জন্য 100 মিটার রাস্তার কাজ হবে। জগদীশ বলছিল যে রাস্তার ব্যাপারে আপনারা ইঞ্জিনিয়ার হবেন না, ইঞ্জিনিয়ার।
দিনহাটার মাউন্ট আর্ট স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
হবে, টাকা স্যাংশন হলে টেন্ডার হবে, টেন্ডার হলে কাজের অর্ডার হবে এবং কাজের অর্ডার হলে পরে মাল ফেলে কাজটা শুরু হবে। এই শেষ পর্যায়ে মাল ফেলে কাজ শুরু, এটা আজকে শুরু হবে। অর্থাৎ মালও বলতে পড়েছে, মালও পড়েছে, কাজও শুরু হয়ে গেল, মানে আর কোনো শিলান্যাস ফিলান্যাসের ব্যাপার নেই। অর্থাৎ ব্রিজের কাজটা শুরু হয়ে গেছে। এটা আপনাদের সম্পদ, এটাকে রক্ষা করার দায়িত্ব আপনারা নেবেন। তবে যেটা আমিও বলি, যে হাতের রান্না খাবেন সে রান্না ভালো মন্দ নির্ভর করবে আপনার উপর। কারণ তার হাতে যদি হাতা খুন্তি আপনি না দেন, তাহলে রান্নার রাঁধুনি যত বড় রাঁধুনি হোক ভালো রান্না করতে পারবে না। আমরা কাজ করব, আমাদের কাছে আপনি আশা করবেন ভালো কাজ, অথচ ক্ষমতা আমাদের হাতে থাকবে না, তাহলে কি কাজ হবে?
সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন। Doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামিদামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট।
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন। Doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College, প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.